গত পনেরোই নভেম্বর ঢাকার সোহরাবর্দ উদ্যানে আন্তর্জাতিক খতমনুবুয়তের মহাসম্মেলন হয়ে গেল আর এখানে কিছু আলিম সমাজ আহমদে মুসলিম জামাতের বিরুদ্ধে কিছু আপত্তি উত্থাপন করেছে চলুন এর মাঝে একটি আপত্তি শুনে আসি কাদিয়ানিরা ধোকা দেয় যে আমাদের কালিমা তোমাদের কালিমা এক লাহ মুহাম্মদুর রসুল্লাহ এটাই লেখে দেখেছেন কিনা আপনারা কালিমা এক লা ইলাল্লাহু মোহাম্মদ রসউদুল্লাহ বলতে চাই কাদিয়ানিরা যখন কালিমা বলে লা ইলা আইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ ওদের এই মোহাম্মদুর রসুল্লাহ মক্কার মোহাম্মদ রসূদুল্লাহ্ না ওরা বলে এই মোহাম্মদুর রসুল্লাহ হল কাদিয়ানের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই কথাটা এই কালিমাদুর ফসল বইয়ের আটষট্টি নম্বর পৃষ্ঠা স্পষ্ট করে বলেছে ব্যাস এই বক্তব্যটা বলে কালেমাতে মোহাম্মদ বলতে আহমুদরা কাকে মনে করে এই উত্তরে এই কথাই বলতে হয় যা নবী করিম সাল্লাম তার পন পরম স্নেহধন্য আদরে একজন সাহাবিকে বলেছিলেন যখন তিনি কালেমা পাঠ করা সত্ত্বেও এক ব্যক্তিকে হত্যা করেছিলেন হাল সাকাত্তানকালবিহি তুমি কি তার হৃদয় চেড়ে দেখেছিলে আমাদের কথাও ঠিক তাই তারা কিভাবে আমাদের মনের খবর জানে যে আমরা কালেমা পাঠের সময় মোহাম্মদ রসুল্লাহ বলতে মির্জা সাহেবকে বুঝি মোহাম্মদ সাল্লা ইসলামকে বুঝি না একজন আহমদি মুসলমান হিসেবে রিসালাতের স্বীকৃতি হিসেবে মুহাম্মদ আরবি সাল্লাহ ইসলামের নামে কালেমা পাঠ করাই হচ্ছে আমাদের ধর্ম ও বিশ্বাস এখন আসি কালেমতাল ফসলে মির্জা বশির আহমদ এম এ সাহেব কী লিখেছেন দর্শকদের জানার জন্য বলে রাখছি ইনি আমাদের জামাতের কোনো খলিফা নন তিনি হজরত মির্জা সাহেবের একজন ছেলে মাত্র এখন আসি তিনি তার পুস্তকে কি লিখেছেন এই বইয়ে তিনি কিছু আপত্তির খণ্ডন করেছেন আর এক পর্যায়ে একটি আপত্তির উত্তর দিতে গিয়ে তিনি যা লিখেছেন তার মর্মার্থ হলো আমরা সবাই হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের উম্মত তাই মহানবী সাল্লাহ ইসলাম ও সাহাবিদের কালেমাই হচ্ছে আমাদের কালেমা কোন নতুন কোন কালেমার বিন্দু মাত্র প্রয়োজন বা প্রশ্ন আসে না লাহা ইহু মুহাম্মদ রসুল্লাহ কালেমায় মুহাম্মদ নামের মাঝে অতীতে সমস্ত নবীগণ অন্তর্ভুক্ত আছেন কেন আছেন কেননা অতীতের নবীদের প্রতি ইমান আনার বিষয়েও পবিত্র কোরআনে মহানবী সাল্লা ইসলামের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন সেই সাথে অতীতের নবীদের পবিত্রতা সত্ত্বেও নবী করিম ইসলাম করে গেছেন তা না হলে বাইবেলে ও অন্য ধর্মীয় গ্রন্থে এই সকল নবীদের বিষয়ে যে সকল কথা উল্লেখ আছে তাতে এই সব নবীদের পবিত্রতার উপর আক্রমণ যখন আমাদের নবী খতমান নবীন সাল্লাহসাল্লাম এই নবীদের পবিত্র বলে সাক্ষ্য দিয়েছেন তখন মোহাম্মদ সাল্লাহ আসলামের ওপর ইমান আনার সাথে সাথে সব নবীদের প্রতিও ইমান আনা হয়ে যায় আর কালেমায় মোহাম্মদ রসুল্লাহ বলার মাধ্যমে মোহাম্মদ নামের ভেতরে অতীতের সকল নবী অন্তর্ভুক্ত হয়ে যান ঠিক একইভাবে নবী করিম সাল্লাহসাল্লামের পরে তার আনুগত্যে তার দাসত্বে যিনি উন্মতি নবী হবেন তার প্রতি ইমান আনার কথাও পবিত্র কোরআনে রয়েছে তাই তিনি বলেন কালেমাতে যেভাবে অতীতের নবীগণ অন্তর্ভুক্ত আছেন ঠিক সেভাবেই উম্মতি নবী হিসেবে আগমন করার কারণে হজরত মির্জা গোলাম আহমদ আল ইসলামও এই কালেমায় অন্তর্ভুক্ত হয়ে গেছেন এটাই ছিল মির্জা বশির আহমদ সাহেবের কালেমার দর্শন নিয়ে মোটা দাগে একটি কথা অথচ প্রকৃত কথা বোঝার চেষ্টা না করেই মানুষকে ভুল বোঝানোর জন্য কেউ কেউ আজ ব্যস্ত হয়ে আছে